আজকের ডিপ ডাইভে আমরা একটা এমন একটা ব্যক্তিগত অভিজ্ঞতার গভীরে যাব যেটা একই সাথে বেশ ভয়ঙ্কর আবার মজাও আছে আর কি। অনেকের কাছে হয়তো খুব পরিচিতও লাগবে। উৎসটা হলো মুম্বাইতে সদ্য সংসার পাতা এক ব্যক্তির লেখা। এক সাংঘাতিক বর্ষার দিনে অফিস থেকে বাড়ি ফেরার এর একরকম দুঃসাহসিক অভিযান আর কি।
ঠিক। আর এই ডিপ ডাইভের মিশনটা হলো এই লেখার মধ্যে দিয়ে দেখা যে শহরের চরম আবহাওয়ায় মানুষ কিভাবে টিকে থাকে। অপ্রত্যাশিত সব মুহূর্ত, ছোট ছোট অনুভূতি, এগুলোকে কাছ থেকে দেখা। একটা সাধারণ দিনের জার্নি কিভাবে অসাধারণ হয়ে ওঠে।
চলুন তাহলে শুরু করা যাক। গল্পটা শুরু হচ্ছে এক শনিবার সকালে। বর্ণনাকারী মুম্বাইতে নতুন এসেছেন। অফিস যাওয়ার পরে হালকা বৃষ্টি দেখে কলকাতার বৃষ্টির কথা ভাবছেন।
হ্যাঁ, ওই যে নস্টালজিয়া আর কি। রেনি ডে, স্কুল ছুটি, গরম গরম আলুর চপ, বন্ধুদের সাথে জল পেরিয়ে বাড়ি ফেরা।
ঠিক, বেশ একটা কি বলে নরম রোম্যান্টিক ছবি, তাই না?
একদম। আর এখানেই বাস্তবতার প্রথম ধাক্কাটা লাগে। স্মৃতির ওই রোম্যান্টিকতা আর মুম্বাইয়ের বৃষ্টির রুদ্ররূপ, আকাশ পাতাল তফাত। খুব তাড়াতাড়ি ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। কলকাতার বৃষ্টি হয়তো একটা চেনা ছন্দে আসে, কিন্তু এখানে দুপুর গড়াতেই ব্যাস,
পরিস্থিতি হাতের বাইরে। অফিসও তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল, নস্টালজিয়া বেশিক্ষণ টিকল না।
না। আর তারপর শুরু হলো আসল অ্যাডভেঞ্চার। অফিস থেকে বেরোই প্রথমে হাঁটু জল,
একটু এগোতে মোড়ের মাথায় কোমর জল। আর দাদার স্টেশনের কাছে যখন পৌঁছালো তখন তো প্রায় বুক ছুঁই ছুঁই জল। ভাবা যায়?
সাংঘাতিক। আর এই সময়ে মানুষের প্রতিক্রিয়াগুলো বেশ ইন্টারেস্টিং। যেমন ধরুন ওনার সহকর্মীরা দামি জুতো বাঁচানোর জন্য হাতে তুলে নিচ্ছে, কিন্তু উনি ভাবছেন, আরে জুতোর থেকে তো পায়ের দাম বেশি।
হ্যাঁ, এই চিন্তাটা, চরম অবস্থায় আমাদের প্রায়োরিটিগুলো কিভাবে বদলে যায়, তাই না? বস্তুর চেয়ে নিজের অস্তিত্বটাই বড় হয়ে ওঠে তখন।
একদম। আর ওই যে ব্যালেন্স রাখার চেষ্টাটা, সবাই হাত ধরাধরি করে একটা হিউম্যান চেন বানিয়ে।
ফলে পড়ে যাওয়ার ভয়টাও তো আছে।
হ্যাঁ, ওটা তো শুধু খেলা নয়, ওটা একটা তাৎক্ষণিক সার্ভাইভাল ট্যাকটিক, একে অপরকে ধরে রাখা।
বিশৃঙ্খলার মধ্যেও মানুষ কিভাবে একে অপরের ওপর ভরসা করে।
ঠিক। কিন্তু এর মধ্যেই আবার উল্টো ছবিও তো দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, সেটাই তো আরো অবাক করার মতো। কিছু লোক সেই জমা জলে মনের আনন্দে সাঁতার কাটছে, লাফাচ্ছে। এটা দেখে বর্ণনাকারী ডারউইনের কথা মনে পড়ছে, সার্ভাইভাল অফ the fittest. প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ দেখেও কেউ কেউ এতটা উজ্জীবিত কি করে হয়?
হতে পারে হয়তো এটা এক ধরনের অদ্ভুত অ্যাডাপ্টেশন, অথবা চরম পরিস্থিতিতে মানুষের কত রকমের প্রতিক্রিয়া হতে পারে সেটাই দেখাচ্ছে। কেউ ভয় পায়, কেউ মানিয়ে নেয়, কেউ হয়তো এই অস্বাভাবিকতাটাকেই একটা অন্যরকম মুক্তির স্বাদ হিসাবে দেখে, কে জানে।
এই ছোট ছোট পর্যবেক্ষণগুলোই কিন্তু লেখাটাকে জীবন্ত করে তুলেছে। এটা শুধু জল জমার রিপোর্ট নয়।
একদম, মানুষের আচরণের একটা আয়না হয়ে উঠেছে যেন।
আচ্ছা, তারপর বহু কষ্টে প্রায় 3 ঘন্টা ওই জল ঠেলে ঠুলে বিকেল 3টে নাগাদ বর্ণনাকারী বাড়ি পৌঁছালেন। শরীর ক্লান্ত, মন বিরক্ত।
স্বাভাবিক।
কিন্তু বাড়ি ফিরেও শান্তি নেই। স্বামী শান্তনু, যিনি সম্ভবত বাড়িতেই ছিলেন আরামে, দরজা খুলে অবাক হয়ে প্রথম প্রশ্নটা কি করলেন বলুন তো?
কি?
বললেন, "ওমা, বাইরে কি বৃষ্টি হচ্ছে?"
<laughs> ক্লাসিক। মানে এত কিছুর পর এই প্রশ্ন!
ভাবুন অবস্থা। একদিকে চূড়ান্ত বিরক্তি, আবার পুরো পরিস্থিতিটার অ্যাবসার্ডিটিটাও কেমন যেন চোখে লাগে।
হ্যাঁ, মানে তখন তো ঝগড়া করারই কথা।
ইচ্ছে তো প্রবল ছিল, কিন্তু তার আগে ওই নোংরা জল থেকে মুক্তি পাওয়াটা জরুরি। তো উনি ভালো করে সাবান মেখে স্নান করলেন। তারপর বাথরুম থেকে বেরিয়ে দেখেন ছবিটা পুরো অন্যরকম।
কি রকম?
স্বামী চা আর গরম গরম চিকেন নাগেট নিয়ে অপেক্ষা করছেন। একটা ছোট্ট কিন্তু খুব আন্তরিক মুহূর্ত।
আচ্ছা।
ওই চরম শারীরিক আর মানসিক ক্লান্তি, বিরক্তির পর এইটুকু উষ্ণতা যেন সব ধুয়ে নিয়ে গেল। ঝগড়াটা তখনকার মতো মানে স্থগিত।
এই শেষ অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, ওই যে এত বড় একটা ভোগান্তির পর সম্পর্কের এই ছোট ছোট উষ্ণ মুহূর্তগুলো ম্যাজিকের মতো কাজ করে।
একদম। এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি, চরম কষ্টের পর মনটাকে ঠিক করতে এই ছোট ছোট কেয়ারিং মোমেন্টগুলোর ক্ষমতা অনেক। এটা শুধু ওই মুহূর্তের রাগ কমানো নয়, এটা আসলে কঠিন সময়ে সম্পর্কের জোরটা মনে করিয়ে দেয়া।
তাহলে এই ডিপ ডাইভ থেকে আমরা মূল কি কি পেলাম, যদি একটু গুছিয়ে বলি?
কয়েকটা জিনিস আমরা দেখলাম। প্রথমত, শহরের পরিকাঠামো যে কতটা ঠুনকো, সেটা চরম পরিস্থিতিতে বেরিয়ে আসে, আর তার সাথে মানুষের মানিয়ে নেওয়ার অদ্ভুত ক্ষমতা। দ্বিতীয়ত, কঠিন সময়েও হিউমর বা হাস্যরস খুঁজে নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু একটা বড় মানসিক শক্তি।
ঠিক।
তৃতীয়ত, ব্যক্তিগত সম্পর্কের ওই ছোট ছোট উষ্ণতা, বড় কষ্ট ভুলিয়ে দিতে এর জুড়ি নেই।
আর ওই স্মৃতির রোমান্টিকতা বনাম কঠিন বাস্তব।
হ্যাঁ, সেটাও। শহুরি জীবনের এটাও একটা অংশ, স্মৃতির সাথে বাস্তবের সংঘাত।
অসাধারণ বিশ্লেষণ। পুরো অভিজ্ঞতাটা শোনার পর একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
জীবনের সবচেয়ে খারাপ সময়ে, মানে চরম বিশৃঙ্খলা বা কষ্টের মুহূর্তে কোন ছোট জিনিসগুলো আমাদের সবচেয়ে বেশি মানসিক শান্তি বা আশ্রয় দেয়? সেটা কি খাবার, নাকি প্রিয়জনের একটা কথা, নাকি শুধু পাশে থাকাটা? এটা নিয়ে বোধহয় ভাবা যেতে পারে, তাই না?